ইঞ্জিন আনবক্সিং হয়ে গেছে, এখন পাওয়ার টিলার আনবক্সিং করা হচ্ছে। এটা চব্বিশ ফাল ডংফেং পাওয়ার টিলার, আর এই পাশে আছে বিশ হর্স পাওয়ার SIFANG engine. এই পাশে গাড়ি আনবক্সিং হচ্ছে, একদম কারেন্ট মাল, এই মাত্রই এই যে ট্রাক, ট্রাক থেকে নামিয়ে ডেলিভারি দিচ্ছি। একদম কারেন্ট মাল, ফ্রেশ মাল বের হবে আশা করা যায়, দেখা যাক। থাক, অসুবিধা নাই, গাড়ি আসলে এমনি লাগবে না, ওইখানে থাকলে অসুবিধা নাই। কাকা পলিথিনটা উঠান, উঠান পলিথিন উঠান, একদম ঠিক আছে, ঠিক আছে কাকা। ও কাকা কি ঠিক আছে তো, কথা বললেন। আনবক্সিং হয়ে গেছে, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, যদি লাগে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আদাব।